রাজ্যে বৃত্তি পরীক্ষায় দ্বিতীয় নৈহাটি বিধানসভার মাঝিপাড়া গ্রামের মৌবনী। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের বৃত্তি পরীক্ষায় রাজ্যের মধ্যে দ্বিতীয় নৈহাটি বিধানসভা কেন্দ্রের মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়া গ্রামের বাসিন্দা মানস ভট্টাচার্যের কন্যা মৌবনী ভট্টাচার্য। সে নদিয়ার কল্যাণীর গয়েশপুরের বেদীভবন রবিতীর্থ বিদ্যালয়ের ছাত্রী। তার পিতা একটি বেসরকারি সংস্থার কর্মী। মৌবনীর সাফল্যে বেজায় খুশি ভট্টাচার্য পরিবার। ভবিষ্যতে উচ্চশিক্ষায় ভালো সাফল্য আসুক, এটাই চাইছেন ভট্টাচার্য পরিবারের সদস্যরা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
মৌবনী রাজ্যের বৃত্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে।
হুম।
এই সাফল্য, মেয়ের সাফল্য কেমন লাগছে আপনার?
আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। মেয়ে রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। ও ক্লাস ফোরে ওঠার পর থেকেই বৃত্তি পরীক্ষার জন্য মানে ও সম্পূর্ণভাবে প্রিপারেশান নিচ্ছিলই বছরের প্রথম দিক থেকেই। তো আমি মানে আশা করেছিলাম ও ভালো করবে রেজাল্ট। এবার রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এটা আমার খুব আনন্দ লাগছে। কেন পড়াশোনার বিষয়টা সম্পূর্ণ আমিই দেখি। ওর বাবা এমনি সব সাপোর্ট করে, পড়াশোনার বিষয়টা আমার কাছেই পুরো ছেড়ে রেখেছে, ওটা আমিই দেখি। আমার
কতক্ষণ পড়তো আপনার মেয়ে?
ও অনেকক্ষণই পড়তো, পাঁচ ঘন্টা ছ ঘন্টা মানে প্রত্যেক দিনই পড়তো। তাছাড়াও পড়ার যখন আমি ছুটি দিয়ে দিতাম তখনও ওই যে বৃত্তি পরীক্ষার যে মডেল কোশ্চেন প্রশ্নপত্রগুলো, ওগুলো নিয়ে বসে সব সময় সলভ করতে থাকতো। ওই বারংবার সলভ করাতে না ওর একটা মানে ওই টাইম মেনটেন করে ওই লেখাটা, ওটা একটা খুব মানে ইয়ে হয়ে গেছে ওর।
এই বৃত্তির হচ্ছে যে মডেল কোশ্চেন, তার পেছনে কোনো টিচার দিয়েছিলেন?
না, ও এমনি স্কুলের স্যার ম্যাডামরা যথেষ্টভাবে ওকে পড়িয়েছে, ইয়ে করেছে। আর ও বাইরে ওই গোকুলপুরে এক জায়গায় প্রাইভেট পড়ে, ওখানে সব সাবজেক্ট এমনি আর কি পড়ানো পড়েন পড়ান ম্যাডাম, ওখানেই পড়েছে।
ওর স্কুলটা কোন স্কুল?
স্কুল বেদীভবন রবিতীর্থ বিদ্যালয়। ওই স্কুলের স্যার ম্যাডামরা ভীষণভাবে সাহায্য করেছেন। যখনই আমার দিক দিয়েও আমি কখনো হয়তো বুঝতে ভুল করেছি যে এটা এইভাবে না ওভাবে হবে, ম্যাডামদের কাছে গেছি, স্যারদের কাছে গেছি, স্যারেরা ম্যাডামরা সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিয়েছে, ওকে আলাদাভাবে বুঝিয়ে দিয়েছে, ভীষণভাবে ওকে ওকে হেল্প করেছে। স্কুলের স্যার ম্যাডামরা ভীষণ সাহায্য করে আমাদের।
মেয়ের তো আরও হচ্ছে পথ এখন এগোতে হবে, সেভাবে হচ্ছে মানে মেয়েকে কীভাবে গাইড করবেন?
হ্যাঁ, মেয়েকে স্কুলের স্যার ম্যাডামরা তো সবসময় পাশে আছে, তাছাড়া আমি যতটা পারবো গাইড সবসময় আছি ওর সাথে, গাইড করবো আমি। এইভাবেই ও চাই যে ও আরও উচ্চশিক্ষার দিকে এগিয়ে যাক।
এতটা মানে যেরকমভাবে
আপনার বাড়িতে কেউ এসেছিলেন মানে মেয়েকে হচ্ছে সম্বর্ধনা দিতে?
হ্যাঁ হ্যাঁ, গয়েশপুর বৃত্তি কমিটির থেকে সবাই এসেছিলেন। তাছাড়াও হচ্ছে স্কুলের স্যার ম্যাডামরা এসেছিলেন। কালকে আমাদের এখানে ওই কাপা পঞ্চায়েতে ডেকে মেয়েকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
যে মেয়ের যে এতটা সুন্দর রেজাল্ট, কতটা উৎফুল্লিত আপনি?
আমার তো ভীষণ উৎফুল্লিত, খুব ভালো লাগছে।
আপনার নাম?
মিতালি ভট্টাচার্য।
আপনি কে হন?
মা।
বইয়ের পৃষ্ঠাটা উল্টাও, হ্যাঁ, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবে না, পৃষ্ঠা উল্টাও, যাচ্ছি করতে, হ্যাঁ।